ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে বাকি আর মাত্র তিন মাস। এখনও চূড়ান্ত হয়নি জাতীয় নাগরিক পার্টির প্রতীক। দফায় দফায় বৈঠকেও মেলেনি সুরাহা। নিজেদের পুরনো সিদ্ধান্তেই অটল থাকতে দেখা যায় এনসিপির শীর্ষ নেতাদের। অন্যদিকে তালিকার বাইরে থেকে কোনো প্রতীক দেওয়া যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ইসি। যখন দুই পক্ষের মধ্যে চলছে এমন টানাপোড়েন, তখন প্রতীক ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাফ জানানো হয়, তফসিলে না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেবে না কমিশন। নির্বাচন কমিশন সচিব জানিয়েছেন, সব বিবেচনায় প্রতীক নির্ধারণ করে বিজ্ঞপ্তি দেবে ইসি। এদিকে শাপলা প্রতীক না দেওয়া হলে রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, এনসিপির পক্ষ থেকে বিভিন্ন আইন প্রণেতা, আইনজ্ঞ ও আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলা হয়েছে। তারা বলেছেন, শাপলাকে নির্বাচনী প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন ইসি শাপলা প্রতীক দিচ্ছে না। ইসির যদি এটুকু স্বাধীনতা না থাকে তাহলে নির্বাচনে তাদের উপর আস্থা রাখতে পারবে না বলে ইসির প্রতি অনাস্থার আঙুল তোলেন সারজিস। শাপলা প্রতীক না পেলে নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনেরও কড়া হুঁশিয়ারি দেন এনসিপির এই নেতা। রোববার দুপুরে কিশোরগঞ্জে এক সভায় বক্তব্য দেওয়া শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।